আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ায় এবার ব্যতিক্রমী এক নিয়ম চালু করেছে পেরুর সরকার। রাজধানী লিমা ও কাইয়াও শহরে মোটরসাইকেলে একাধিক ব্যক্তির চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কর্তৃপক্ষের দাবি, হত্যা, ছিনতাই, বন্দুক হামলা সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে ব্যবহৃত হয় মোটরসাইকেল। সেই প্রবণতা কমাতেই এমন সিদ্ধান্ত, যদিও তাতে ক্ষুব্ধ শহর দুটির সাধারণ মানুষ।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
কোনো মহড়ার দৃশ্য নয়, সন্ত্রাসীদের ধরতে চলছে নিরাপত্তা বাহিনীর অভিযান। এ দৃশ্য পেরুর রাজধানী লিমার। দীর্ঘদিন ধরেই পেরুর বিভিন্ন শহরে ব্যাপক হারে বেড়েছে সন্ত্রাসী কর্মকাণ্ড। হত্যা, বন্দুক হামলা, মাদক ব্যবসা থেকে শুরু করে অপহরণ, ছিনতাইয়ের মতো অপরাধ অনেকটাই নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে দেশটির বিভিন্ন শহরে। পরিস্থিতির এতটাই অবনতি হয় যে বাধ্য হয়ে বিক্ষোভে নামেন দেশটির সাধারণ মানুষ। এমন অবস্থায় তীব্র আন্দোলনের মুখে গত 17 মার্চ রাজধানী লিমা ও উপকূলীয় শহর কাইওয়াতে জারি হয় জরুরি অবস্থা। তারপরও নিয়ন্ত্রণে আসেনি পরিস্থিতি। এবার তাই বাধ্য হয়ে মোটরসাইকেলে একাধিক ব্যক্তির চলাচলের উপর নিষেধাজ্ঞা দিয়েছে দেশটির কর্তৃপক্ষ। বলা হচ্ছে, দ্রুত পালানোর সুবিধার জন্য বাহন হিসেবে অপরাধীদের পছন্দের তালিকার শীর্ষে মোটরসাইকেল।
Totalmente cubiertos y van dos pasajeros en una moto, son los que atentan contra nuestros hermanos y hermanas de bien.
মোটরসাইকেলে অপরাধ করে দ্রুত পালানো যায়। হেলমেটের কারণে পুরো মাথা ঢেকে থাকে, ফলে অপরাধীদের চেনা যায় না। এজন্য এখন থেকে একজনের বেশি মোটরসাইকেলে উঠতে পারবে না।
কিন্তু সাধারণ মানুষের জন্য এই নিয়ম হয়ে উঠেছে ভোগান্তির কারণ। পরিবার নিয়ে বাইকে চলাচল করলেই পড়তে হচ্ছে হয়রানির মুখে।
Más, ¿no? Porque yo movilizo más a mi familia con Por otros motivos no creo, más por mi familia, de repente me van a parar con mi hija y es
আমার বাইকে নিয়মিত পরিবারের সদস্যরা ওঠেন। এখন ছোট মেয়েকে নিয়ে বের হলে সবসময় ভয় কাজ করে, কখন না জানি police থামিয়ে হয়রানি করে।
Una persona obviamente honesta, trabajo, tengo necesidades con mi moto, claro que me facilita un montón, pero al final por el gobierno, más que nada es por el tema del gobierno.
আমি প্রতিদিন বাইকে চড়ে কাজে যাই, তাই এখন খুব সমস্যা হচ্ছে। সরকারের উচিত দৃষ্টিভঙ্গি বদলানো। তারা যদি অপরাধীদের বিরুদ্ধে আরও কঠোর হতো, তাহলে আমাদের এই ভোগান্তিতে পড়তে হতো না।
Si ellos pusieran mano dura a esos delincuentes, no estaríamos así pagando los inocentes o las personas trabajadoras.
Lima ও কাইওয়াও শহরের বাসিন্দাদের দাবি, অপরাধীদের নিবৃত্ত করতে চালানো হোক কার্যকর অভিযান। Rezwana Saima, Jamuna news.